তো এখানে নেমেই সুন্দর করে দুটো কিল নিয়ে নিলাম, সেটা দেখতে পারবা ভিডিওর ভিতরেই। তো ম্যাক্স সেভেন নিয়ে যেই মাত্র সামনে গেলাম, তো একটা এনিমি দেখতে পারলাম আর কি, যেতে নক করার সাথে সাথে আমাকে ওর দুটো প্লেয়ার নক করে দেয়। তো এখানে ওরা আমাকে ক্লিয়ারও করে দেয়। আমার আগে একটা প্লেয়ার মরে গিয়েছিল, এখন আছে মাত্র দুইজন, দুইজন থেকে একজন মরে গেল। তো এখন শুধু সে আছে, তাকে বললাম যে টোকেন খাওয়ার দরকার নাই, সে টোকেন আর খাই নাই। এখন যাচ্ছে সে আমাকে রিভাইভ দিতে। তো অলরেডি আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে। তো আজকের মতন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও তো লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Let's go guys. তো গাইস আস্তে আস্তে চলে আসলাম ভিডিওর ভিতরে। তো বরাবরের মতন আমাদের এইবারে ম্যাপটা পড়েছিল বারমুডা। তো বরাবরের মতন এবারও আমরা নেমে যাচ্ছি পিকে। তোমরা যারা আমার লাইভ স্ট্রিম দেখো তারা সকলে জানো যে আমি মাইনাস খেলেও না আমি পিকে, প্লাস নিলেও না আমি পিকে। কারণ পিকে নেওয়ার জন্য আমার অনেকটা ভালো লাগে পিকে নামলে। তো চলো এখন নামা যাক। আর সেই দুই কিল আমি কীভাবে করেছিলাম সেটাও দেখতে পারবা। তো এখানে নামার সাথে সাথে আমি পেয়ে গেলাম ম্যাক্স সেভেন। তো ম্যাক্স সেভেনকে একটা নক করে দিয়ে একটু হালকা লুট করে ওয়ালটা মেরে সে আমাকে রাশ করে দিয়েছিল। তো যাই হোক, তাকেও আমি ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেললাম। তো এইখানে তারপর তার কাছ থেকে একটু লুট নিয়ে, যেহেতু ওই এনিমিটাকে দেখা যায় না তা ওকে আর মারিনি। তো এখন সামনে চলে যাচ্ছি। সামনে যাওয়ার সাথে সাথে এখানে কাহিনী তো দেখেছো। তারপর চলো এখন রিভাইভ দেওয়ার পর্বে আমরা চলে যাই। তারপর গাইস রিভাইভ দেওয়ার পর আমরা এখানে চলে আসলাম, আমাদের সামনে রিভাইভ দিচ্ছে এনিমি। তো এখন চলে যাব আমি এনিমিকে সুন্দর করে মারতে। তো এখানে ফাইট চলছে, তার ভিতর ও রিভাইভ দিয়ে দিল, যেটা খুবই দুঃখজনক। তার সাথে সাথে দেখলাম আমরা সে নক, তার মানে কিলটা কি নিতে হয় না। তো কিলটা আমি এখানে নিয়ে নিলাম সুন্দর করে। তো আরও দেখতেছিলাম এনিমি আছে কিনা। তো এখানে দেখতে পেলাম আকাশে ল্যান্ড করতেছে। তো আমি একটু ড্যামেজ দিলাম, নক করার চেষ্টা, তো সুন্দর করে যেতে নক করে দিলাম। তো এখন এই কিলটা আমাকে নিতেই হবে, একবারে ফ্রি কিল। তো আমি দেখতেছিলাম সে এখানে পড়ছিল। তো এখানে তাকে সাথে সাথে আমি তাকে ক্লিয়ারটা দিয়ে দিই, এটা খুবই খুবই ভাগ্যের বিষয়। অলরেডি আমার চার কিল হয়ে গেছে। তো এখন এখানে একটু লুট টুট করি, এনিমির সাথে কি দেখা হবে আমার। তার ভিতরে আবার গাইস প্রচুর পরিমাণ নেট সমস্যা।
তো গাইস ওইখানে বহুত করলাম ঘোরাঘুরি। তো এইখানে ফ্যাক্টরিতে এনিমি দেখতে পেলাম। তো এখন এখানে যাচ্ছি আমি রাশ করার জন্য। একটা কি কিল নিতে পারবো? তো আসার সাথে সাথে ওয়াল দেখতে পারতেছি, তার মানে অবশ্যই অবশ্যই এনিমি আছে। তো সাথে সাথে আমাকে ড্যামেজ দিয়ে দেয়। তো আমি এখানে ওয়ালটা মেরে তাকে দেখতে পেলাম যেটা খুব ভালো পজিশনে ছিল সে। তো ওইখান থেকে তাকে আমি নক করার সাথে সাথেই এখানে পিছন থেকে আমাকে নক করে একবারে ক্লিয়ার করে দিই। এখানে আমার প্লেয়ারগুলো ছিল, তোমরা দেখতে পাচ্ছ একজন এয়ারড্রপ লুট করতেছিল, তো সে আর রাশে যায়নি, আরেকজন এখানে ফাইট নিচ্ছিল। তো এখানে আমাকে আমার বন্ধু খুবই খুবই জলদি রিভাইভ দিয়ে দেয়। তো আমিও খুবই খুবই জলদি রাশ করে দিচ্ছিলাম, কারণ এনিমিটাকে তো অবশ্যই মারতে হবে আমার। তো দেখতে পাচ্ছ, আর আমি কিন্তু দেখেছিলাম যে এনিমিটা ছাদে আছে। তো তোমরা দেখতে পাচ্ছ ডান সাইডে সে, তো আমি একটু বাম সাইডে নামি। তো এখানে নামার পর তাকে আমি দেখতে পারছি। তো সে রাশ দেওয়ার আগে আমি রাশ দিয়ে দিলাম। তো এখান থেকেও আমি নক করে দিলাম আর ক্লিয়ার করে দিলাম। আর গাইস সব থেকে দুঃখজনক বিষয় হলো আমি পাঁচ দিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ একটু ঝামেলাতে ছিলাম। অবশ্যই এখন রেগুলার হওয়ার চেষ্টা করবো, সকলে দোয়া করবেন। তো এখানে আমি আরেকটাও কিল নিয়ে নিলাম। তো তার ভিতরে আবার আইডিতে একটা ওয়ার্নিং আছে, যেই না আমার ছোট একটা আইডি, তারপরও এটাতে ওয়ার্নিং আছে। তো সকলে একটু সাপোর্ট করে দেন। অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে ভিডিও, যেহেতু এতটুকু দেখেছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগতেছে, আর ভালো না লাগলেও একটা লাইক করে দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর গাইস ভয়েস একটু সমস্যা হতে পারে, কারণ যেহেতু আমি এখন বাসায় বসে ভয়েস দিচ্ছি, তো অবশ্যই অবশ্যই আমি খুবই খুবই জলদি ভয়েসের সমস্যাটা এটা একটু দেখবো, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এনজয় the game play. তো গাইস সব থেকে বড় একটা কথা যেটা হলো যে এখন আমি খেলতেছিলাম অন্য একটা আইডিতে, তো এই আইডি থেকে ভিডিওটা দেওয়া, তো সকলে একটু ম্যানেজ করে নিবা, যেহেতু আমি অন্য একটা অ্যাকাউন্টে ছিলাম। গাইস দেখতে পাচ্ছ আমি এটাতে কি বলবো, এটাতে তেমন কিছু নেই, যেটা হোক ভালো একটা বিষয়।
তো গাইস, আর আমার ভয়েস একটু সমস্যা হচ্ছে, কারণ যেহেতু আমার বাসাটা একটু রাস্তা সাইডে, তো এখানে একটু সমস্যা হয় আর কি। তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখন তোমরা মিউজিকের সাথে গেমটা একটু উপভোগ করো। তো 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 গাইস, কোথায় যাচ্ছ মিউজিকের সাথে গেমটা এনজয় করতে? তো এখন হবে আসল একটা কাহিনী, তো সেটা দেখো। এখানে আমি নক হয়ে গেলাম, এর ভিতরে আমার নেটও চলে গিয়েছিল। তো এর ভিতরে কিন্তু দেখতে দেখতে আমি অলরেডি চোদ্দ কিল করে ফেলছি। তো দেখতে পাচ্ছ এখানে আমার নেটটা কি পরিমাণ খারাপ ছিল। তো ওইখানে আমার ওয়াল মারা, যেটা দেখতে পাচ্ছ ব্যান্ডিং এর কাছে। তো এখানে আমার প্লেয়ারটা দেখতে পাচ্তেছো, সে ওয়াল টল ফাটাইতে পারে নাই, যেটা দুঃখজনক বিষয়। সে এখন আমাকে রিভাইভটা সে এখন আমাকে রিভাইভটা দিয়ে দিতে পারলেই হয়। ম্যাচটা অবশ্যই অবশ্যই বিয়ে আনতে হবে আমার। তো এখানে তার কাছে টোকেন ছিল, সে আমাকে রিভাইভটা দিয়ে দিয়েছে, এটা আমাদের জন্য খুবই খুবই ভালো একটা বিষয়। তো এখানে আমিও নেমে যাচ্ছি অলরেডি, জোনটা দেখতে পারতেছো আর আমাদের কিলটাও দেখতে পারতেছো, আর এনিমি কয়জন আছে সেটাও দেখতে পারতেছো। তো আমি কিছু বলবো না, সব কিছু তোমাকেই খুঁজে নিতে হবে। তো এখানে আমি ল্যান্ডটা অলরেডি আমার প্লেয়ারের কাছে করে ফেললাম গাইস। তো তোমরা এখন একটা কমেন্ট করো ম্যাচটা কি বইয়ে আসবে। তো আমার নেটটাও মোটামুটি খারাপ ছিল, তারপরও আমি এখানে একটা কিল করে ফেললাম। তো ওইখানে আমি দেখতেছিলাম ক্যারেক্টার মেরে এনিমি নক কিনা। তো এখানে আসার পর আমি আমার প্লেয়ারকে রিভাইভটা দিয়ে দিলাম, সাথে সাথে ওকেও আমি ক্লিয়ারটা দিয়ে দিলাম। আর মাত্র একটা এনিমি ছিল, সেও আমাদের উপর রাশ করে দেয়। তো এখানে তাকে আমি মেরে দিলাম। তো গাইস, আজকে প্রায় পাঁচ দিন পর ভিডিও আসলো, তো তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। বিদায়।